খুবই রিক্সি, আরও বৃষ্টি হওয়াতে এটা আসলে একটু রিক্সি হয়ে গেছে, কারণ এটা আসলে পাথরও না আবার মাটিও না, একটা মানে এটা চাকায় গ্রিপ ধরে রাখতে পারে না এখানে। সো এখান থেকে আসলে তিন দুই পাহাড়ের শুরু আমি যদি বলি। দেখেন, এই দেখেন ভিউটা, ওই যে ওই জায়গাটা ওটা হচ্ছে কানাইঘাট না, ওইটা কিন্তু ওই সাইডটা কিন্তু কানাইঘাট এরিয়া। এখানে পাহাড়ি কলা গাছও আছে, যদি কলা পাইতাম তাহলে নিয়ে নিতাম এখন। খুবই রিক্সি, আরও বৃষ্টি হওয়াতে এটা আসলে একটু রিক্সি হয়ে গেছে, কারণ এটা আসলে পাথরও না আবার মাটিও না, একটা মানে এটা চাকায় গ্রিপ ধরে রাখতে পারে না এখানে। এই দেখেন কত উঁচুতে আমরা আছি, দেখেন ওই চা বাগানটা কত নিচুতে আছে, দেখেন ওই চা বাগানটা। এই পাহাড়টা টোটালি sylhet এরিয়াতে, নট মেঘালয়। আমরা অনেকে ভাবতে পারি এটা মেঘালয়ের পাহাড় দূর থেকে দেখি, বাট এটা টোটালি sylhet এরিয়াতে। sylhet ও যদি এমন পাহাড় আছে আমরা আর আমাদের অনেকেরই ধারণার বাইরে। সো আমরা এখন তিন দুই পাহাড়ে রাইড করতেছি, অ্যান্ড এই পাহাড়টা পরে কিন্তু মেঘালয়ের পাহাড়গুলো শুরু। আর এদিকে অসংখ্য পাহাড়, এই দেখেন অগণিত পাহাড়, অগণিত পাহাড় আছে দেখেন, শুধু পাহাড় আর পাহাড়। ঠিক পাহাড়ের স্বাদ নেওয়া কি এতই সোজা বলেন? এই দেখেন ভিউটা, শুধু পাহাড় আর পাহাড়, এইদিকে পাহাড় ওইদিকে পাহাড়, মানে অসংখ্য পাহাড় এদিকেও আছে, বাট এদিকে ডাউন, বাট ওইদিকেই অনেক উঁচু উঁচু পাহাড় আছে। পাহাড় এই টোটালি আসলে sylhet, এটা কিন্তু sylhet জেলায়, sylhet জেলার জৈন্তাপুরে। চা বাগানগুলা কি সতেজ।
নিচের ভিউগুলো দেখুন, এখানে পাহাড়ি কলা গাছও আছে। যদি কলা পাইতাম তাহলে নিয়ে নিতাম। এখন আমার ফোন আসছে, তো মিস্টেক হয়েছে, যেটা এখান থেকে কিন্তু দারুণ ভিউ দেখা যায় এখান থেকে। সো এখান থেকে আসলে তিন দুই পাহাড়ের শুরু আমি যদি বলি। দেখেন, এই দেখেন ভিউটা, ওই যে ওই জায়গাটা, ওটা হচ্ছে কানাইঘাট না, ওইটা কিন্তু ওই সাইডটা কিন্তু কানাইঘাট এরিয়া। কানাইঘাটও কিন্তু আসলে পাহাড়ি সাইড বা সীমান্তবর্তী এলাকা, কানাইঘাটের অনেক রাস্তা আছে। হ্যাঁ, এইখানের দেখেন ভিউটা, গত বছর আসছিলাম, এখানে ভিউটা আরও সুন্দর ছিল, এবার আসলে এতটা সুন্দর না, মানে কেটে ফেলছিলাম আমি, বাট দারুণ। মানে সিলেটে এত সুন্দর জায়গা আছে ভাবা যায়, বাট যদি জায়গা আমরা মেনশন না করি মনে হবে এটা বান্দরবনের কোনো জায়গা হয়তো বা।